দর্শক, গাভীর ডেলিভারি দেওয়া হচ্ছে।
আচ্ছা ভাই, আবার দোয়া রাখি ভাই।
আর একটা গরু লাগবে।
আচ্ছা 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 দিমানি ভাই, ভাই একটু দাম বেশি বলবো বুঝছেন। এই যে গাভীটা না ভাই, এই গাভীটা আমার 180 কিনা ভাই, বুঝছেন? এটা 8 4 1200 করেন ফুলের দাম, ভবিষ্যৎ ভালো। আপনি এটা নিয়ে যায়, নিয়ে যায়। এটা আমি আপনার না বাচ্চা গত পরশুদিন বাচ্চা দিছে,
হ্যাঁ,
এটা এই যে এই ভাইদের কাছে বিক্রি করছি 1,65,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট ছোট সাইজের না?
হ্যাঁ, ষোলো হাজার গাভী পরশুদিন।
ছোট সাইজের। কবে বাচ্চা দিছে বললেন? পরশু দিন।
হ্যাঁ, মেয়ে বাচ্চা, বাচ্চাটা ইনশাল্লাহ ভালো হয়েছে, মার্চা বাচ্চার পার্সেন্ট ভালো হয়েছে, তারপরে বাটগুলো অনেক সুন্দর।
ভালো পার্সেন্টেজ মাশাআল্লাহ। 1,65,000 না?
হ্যাঁ হ্যাঁ, 1,65,000।
1,65,000। চমৎকার গাভী, ছোট সাইজের। ওনার সাথে একটু কথা বলা যায় নাকি?
হ্যাঁ বলুন,
বলেন।
আচ্ছা, একটু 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 এদিকে আসেন।
অবশ্যই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
কোথায় থেকে আসছেন?
আমি আসছি সাভার থেকে।
সাভার থেকে।
আবার কোন জায়গায়?
আচ্ছা আচ্ছা, সাভার কোথায় থেকে?
সাভার এয়ারপোর্ট।
আচ্ছা, কি বাড়িতে আরো গরু আছে?
হ্যাঁ, গরু
কতদিন গরু লালন পালন করেন?
10 বছর।
10 বছর, মাশাআল্লাহ। এই যে গাভীটা নিয়েছেন 1,65,000 টাকা, খুশি তো নাকি?
হ্যাঁ, খুশি খুশি।
হ্যাঁ, বাসায় কতগুলো গরু আছে আরো?
এখন আছে 6টা।
6টা।
এই পাশে যান, এই পাশে যান।
6টা গরু আছে মাশাআল্লাহ। এই যে এই খামারের খবর কিভাবে পেলেন?
এখানে আমার ছোট ভাই গরু নিছে আরো এখান
আরো গরু নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
থেকে।
ওই এলাকায় অনেক গরু আমার।
আমার এলাকায় অনেক গরু আছে।
আরো গরু আছে।
হ্যাঁ, ছোট ভাই আত্মীয় স্বজন অনেকে গরু তাদের কাছ থেকে
বিশ্বাস তো, বিশ্বাস তো, কথা কাজে মিল আছে।
আসলে মিল আছে?
হ্যাঁ, কথা কাজে মিল আছে।
কতটুক দুধ বলছিল যে কতটুক হবে?
এই গাভীটা 7 কেজি দুধের কথা বলছি।
কইছে যে 7 কেজি কথা বলছে।
7 কেজি দুই বেলায়
হ্যাঁ, না সকালে 7 কেজি,
না, একটা নেই, একটা নেই।
সকাল।
একটা 7 কেজি,
আচ্ছা, আর বিকালে
বিকেলে 3টে হবে।
বিকালে 3 কেজি।
3টা।
এই 7 3 10টা বলছি না, ইনশাল্লাহ 10টা হবে না, 11টা হবে, 9টা হবে না আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, আপনারা কি দেখছেন, গ্রহণ করে দেখছেন যে 10 কেজির কথা যে বলতে হয়েছে কিনা?
না, কেবল তো বাচ্চা দিচ্ছে,
বাচ্চা
কেবল বাচ্চা।
এই যে এখন দোয়াইতেছে, এখন এই দুধটা আসতে আরো 1 মাস টাইম লাগবে, এই
তবে এরা যা বলে তাই হয়।
যা বলে তাই হয়।
এক সপ্তাহ সময় লাগবে দুধ নামতে।
হ্যাঁ, যা বলে তাই হয়।
আপনার টাকা খাওয়ায়নি তো?
না না, আমরাই তো করে নিছি।
আপনারাই দিয়েছেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। দর্শক, আসলে আপনারা আগে থেকে যে সিরাজ ভাই একদম জেনুইন কথা বলে, আমরা তারপরে দেখার চেষ্টা করবো যে কত দুধ হয় সকালে। আমরা কি দেখবো?
হ্যাঁ দেখেন, দেখেন আজকে হয়তো 4-5 এই আসতে পারে।
হ্যাঁ, আচ্ছা, 5:30 আসতে পারে সকালবেলা।
হ্যাঁ,
তো দর্শক, দুই বেলা 10 লিটার
পরশু রাত্রে গাই দিয়েছে, কালকে দিন গেল।
হ্যাঁ, আর সময় লাগবে।
হ্যাঁ, কমপক্ষে 1 সপ্তাহ 10 দিন সময় লাগে।
সময় লাগে। মূল কথা হলো খাবার দাবার ঠিক মতো দিলে দুধ আসবে,
হ্যাঁ, দোয়াল
জি।
খাবার না দিলে দুধ চাইলে হবে, খাবার না দিয়ে দুধ চাইলে হবে না,
গাবে দুধের মুখে।
না না না, খাবার তো দিতেই হবে।
হবে?
তো ঠিক আছে, ভালো থাকবেন।
জি জি, দোয়া করেন আমাদের জন্য।
জি জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।